স্যার এক মিনিট, একটা ফোন আসছে। হ্যাঁ হ্যালো, হ্যাঁ হ্যাঁ আমার পড়া প্রায় হয়ে গেছে। কার পেট খারাপ হয়েছে? ও বড় মার পেট খারাপ হয়েছে? এত যদি সারাদিন খায় তাহলে তো পেট খারাপ হবেই। ও তোমরা ডাক্তারের কাছে যাচ্ছ? আচ্ছা ঠিক আছে ঠিক আছে। কি? ও ড্রয়ারের চাবি খাটের নিচে রেখে যাচ্ছ? টাকা পয়সা রয়েছে তাই? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আরে কোনো চিন্তা নেই, কেউ কিছু জানতে পারবে না, আমি সাবধানেই সবকিছু রাখবো। আর ঘরের চাবি কোথায় রেখে যাচ্ছ? গেটের চাবি? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওই টেবিলটার নিচে তো? আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আরে কোথায় আমি চিৎকার করছি, আমি তো নর্মালি কথা বলছি। আশ্চর্য। হ্যাঁ ঠিক আছে যাও।